শতরূপদা, উত্তরের সংবাদ থেকে মিল্টন বলছি।
হ্যাঁ হ্যাঁ,
দাদা, এই ভোটের মুখে যে এই অন্তর্বর্তী বাজেট হলো, এই বাজেটটা কিভাবে দেখছো তুমি?
পশ্চিমবাংলায় যত টাকা বাজেট পেশ করা হয় তার থেকে বেশি টাকা পার্থ অর্পিতার খাটের তলায় পাওয়া যায়। সুতরাং আমাদের বাজেট নিয়ে বিরাট একটা আগ্রহ বাংলার মানুষের নেই। উনি এক কিছু প্রকল্পে ভাতা বাড়ানোর কথা বলেছেন, লক্ষ্মীর ভান্ডার। আমাদের মনে আছে যে গত লোকসভা ভোটের আগেও লক্ষ্মীর ভান্ডারের এরকম ভাতা বেড়েছিল, কিন্তু লোকসভা ভোটটা যেদিন হয়ে গেল পরের দিন থেকে দেড় বছর পশ্চিমবাংলায় নতুন করে লক্ষ্মীর ভান্ডারের আর কোনো ফর্ম জমা নেওয়া হয়নি, নতুন কোনো লক্ষ্মীর ভান্ডার চালু হয়নি।
হুম। হুম।
সুতরাং এই রাজনীতি আমরা জানি। চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করছেন যে চার পার্সেন্ট ডিএ দেবেন। আরে আপনি কে চার পার্সেন্ট ডিএ দেওয়ার? আগে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যত ডিএ বকেয়া প্রতিটা নয়া পয়সা দেবেন, মার্চ মাসের মধ্যে একটা বড় অংশ দিয়ে দিতে হবে, মের মধ্যে বাকিটা। যদিও মে মাসে আশা করছি আপনাদের সরকার আর থাকবে না। সুতরাং চার পার্সেন্ট ডিএ ঘোষণা করাটা নাটকবাজি। আর পশ্চিমবাংলাতে দেখুন গোটা রাজ্যে এখন একাধিক পুরসভা, মানে তৃণমূল পরিচালিতই সেগুলো পুরসভা, পঞ্চায়েত, সেগুলোর অবস্থা আপনারা জানেন। একটার পর একটা প্রকল্পের টাকা বন্ধ হয়ে পড়ে আছে, সরকারের ভারে টাকা নেই, পুরসভার স্টাফদের কর্মচারীদের মাইনে দেওয়া যাচ্ছে না, একশো দিনের কাজ যারা করছে তাদের মজুরি দিতে পারছে না, যারা কাজ করে রিটায়ার করে গেছেন তাদের পেনশন বন্ধ। বাংলার একটার পর একটা পুরসভায়, এই যে রায়গঞ্জ পুরসভায় সাফাই কর্মীরা ভাতা পাচ্ছেন না, কতদিন হয়ে গেল সাফাই কর্মীরা ওখানে ধর্মঘট করে রেখেছিলেন, রায়গঞ্জ শহরের জঞ্জাল সাফ হচ্ছে না, রায়গঞ্জ পুরসভার অবস্থা খারাপ। রায়গঞ্জের যারা প্রাক্তন যারা পুরসভার কর্মচারী ছিলেন রিটায়ার করেছেন, মেডিক্লেম বন্ধ, বিনা চিকিৎসায় মারা গেছেন, এরকম ঘটনা ঘটেছে। গোটা রাজ্যের বিভিন্ন পুরসভা, কৃষ্ণনগর থেকে শুরু করে রামজীবনপুর থেকে শুরু করে বিভিন্ন পুরসভার এক অবস্থা।
হুম।
সুতরাং এই সরকারের মানে সরকার দেউলিয়া হয়ে গেছে চুরি করে, আর এই সরকারের টাকায় মন্দির তৈরি, সরকারের টাকায় ইমাম ভাতা, সরকারের টাকায় পুজো কমিটির চাঁদা, এই করে সরকার দেউলিয়া হয়ে গেছে। এই চোরেদের সরকারের বাজেট, এই বাজেটকে কেউ গুরুত্ব দেয় না, আমরাও দিচ্ছি না।
দাদা, নতুন একটা প্রকল্প দেখলাম যে বাংলার যুবসাথী।
হ্যাঁ, ওদের লজ্জা হওয়া উচিত। বলছে আঠারো মানে মাধ্যমিক পরীক্ষা পাশ করে যারা বেকার বসে তাদেরকে ভাতা দেবে। মাধ্যমিক পরীক্ষা পাশ করে এত ছেলে মেয়ে বেকার হয়ে বসে থাকবে কেন বাংলায়? মমতা ব্যানার্জির ভাইপো, তারও যোগ্যতা মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, সেও নন গ্র্যাজুয়েট, সে আজকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাবে। আর বাংলায় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি করে ছেলেমেয়েরা বেকার হয়ে বসে থাকে, মাস গেলে হাজার টাকা না দেড় হাজার টাকা সরকারি ভাতা পাবে। সুতরাং এই সরকারের নিজের গালে চড় মারা উচিত যে একটা রাজ্যে এত এত বেকার কেন, তাই নিয়ে সরকারের কোনো লজ্জা নেই। একটা ভাতা ঘোষণা করে দিয়ে বলছে যে ঠিক আছে যৌবন আপনি দিন, আপনার আপনার ভাইপোর কি শিক্ষাগত যোগ্যতা রয়েছে, আপনার ভাইপোর কি যোগ্যতা রয়েছে, ভাইপোকে দিন মাস গেলে দেড় হাজার টাকা ভাতা দিয়ে বলুন বাড়িতে বসে থাকতে। আপনার ভাইপো গরু কয়লা থেকে শুরু করে সোনা থেকে শুরু করে চাকরি সব বেআইনি ব্যবসা করে হাজার হাজার কোটি টাকার মালিক হবে, আর বাংলার কর্মক্ষম ছেলেমেয়েরা তারা কাজ না পেয়ে মাস গেলে হাজার টাকা দেড় হাজার টাকা ভাতা দিয়ে জীবন কাটাবে।
সব মিলিয়ে এই বাজেটটা কিভাবে দেখছো, মানে কি হওয়া উচিত ছিল তোমাদের মতে?
বামফ্রন্ট সরকারের সময় আমরা বাজেট বলতে দেখতাম ঘোষণা হতো রাজ্যে কতগুলো নতুন স্কুলের জন্য অর্থ বরাদ্দ হচ্ছে, কতগুলো নতুন হাসপাতালের জন্য অর্থ বরাদ্দ হচ্ছে, রাজ্যের সরকারের আওতাধীন যে বিভিন্ন সংস্থাগুলো রয়েছে, বিভিন্ন বাণিজ্যিক সংস্থাগুলো রয়েছে, সেগুলোর জন্য, সেগুলোর পুনর্জীবনের জন্য কি বরাদ্দ হচ্ছে, কটা নতুন সরকারি ব্যবসা মানে সরকারি সংস্থা চালু করা হচ্ছে। বাজেট বলতে আমরা এইগুলো বুঝতাম। এখন একটা সরকার তার বাজেট হয়ে দাঁড়িয়েছে যে এই ভাতা এই খাতে দুশো টাকা ভাতায় বাড়ালাম, ওই ভাতায় তিনশো টাকা কমালাম। সুতরাং এটা এই ভাতা কেন্দ্রিক বাজেটটা কোনো বাজেট না, একটা সরকারের বা একটা রাজ্যের যে অবস্থা খারাপ, লালবাতি জ্বলে গেছে, এই বাজেটটা তার একটা প্রতিচ্ছবি।
দাদা, কোথাও কি মনে হয় যে টিকে থাকার জন্য একটা মানুষকে প্রতিশ্রুতি দেওয়া, এটাই এই বাজেটের মূল লক্ষ্য হলো?
এটা মনে হওয়ার ব্যাপার নাই। আমি বলছি তো, এই সরকারের আমলে যে সরকার বিধানসভায় দাঁড়িয়ে ঘোষণা করেছে যে আমরা আট হাজার দুশোটা স্কুল বন্ধ করছি, আর সেই সরকার সেই সময়কালের মধ্যে বাইশ হাজার নতুন মদের দোকানকে লাইসেন্স দিয়েছে। রাজ্যে আট হাজার দুশোটা স্কুল বন্ধ হবে, বাইশ হাজার নতুন মদের দোকান খুলবে। এই যে সরকারের সরকার পরিচালনা, সেই সরকারের বাজেট নিয়ে আলোচনা করা মানে হচ্ছে নিজের সময় নষ্ট করা।